সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সর্বশেষ তরতাজা আপডেট আপনাদেরকে জানিয়ে দেব। সে সাথে জানিয়ে দেবো আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বাংলাদেশে আবহাওয়া কী ধরনের পরিবর্তন হতে পারে এবং বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টি এবং বজ্র সহকারে শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সব কিছু জানিয়ে দেবো এই ভিডিওতে। সাথে সাথে জানিয়ে দেবো ভারতের কলকাতা, পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা রাজ্যের কোথায় কোথায় বৃষ্টি এবং বজ্র সহকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কেমন যাবে বাংলাদেশ সহ ভারতের বিভিন্ন বিভিন্ন এলাকার আগামী এক সপ্তাহ আবহাওয়া সব কিছু জানাবো এই ভিডিওতে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অনুগ্রহ করে আমাদের চ্যানেলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সাথে সাথে বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন সবার আগে সর্বশেষ তরতাজা আপডেটটি আপনি পেয়ে যেতে পারেন। আপনারা কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্টসে জানাতে ভুলবেন না। সে সাথে আমরা এখন জানিয়ে দেবো আজকে রাতের এবং এই মুহূর্তে বাংলাদেশের আকাশে কি অবস্থা এবং কোথাও মেঘ বৃষ্টির আনাগোনা আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে চট্টগ্রাম এবং ভারতের কলকাতা, পশ্চিমবঙ্গ, এই সমস্ত পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা রাজ্যের কিন্তু আজকে এই মুহূর্তে পর্যন্ত আসমান অর্থাৎ আকাশ কিন্তু মেঘমুক্ত রয়েছে। পাচ্ছি আগামীকাল সকাল সাতটা অর্থাৎ ষোলোই মার্চ রোববার বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু মেঘমালা আকাশে উঠতে দেখছি। সে সাথে কিন্তু ভারী বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে, তা আশঙ্কা রয়েছে কিন্তু সিলেট এবং সিলেটের বিভিন্ন জায়গা, সিলেট মৌলভীবাজার, সিলেট মৌলভীবাজার থেকে শুরু করে ময়মনসিংহ এবং রংপুর, রংপুর থেকে ঢাকা এবং কুমিল্লা, বরিশাল থেকে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে মহেশখালী, টেকনাফ। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বঙ্গোপসাগর থেকে কিন্তু জলীয় বাষ্প এবং মেঘমালা হয়ে কিন্তু বাংলাদেশের দিকে প্রবেশ করছে। সে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতা এবং ধানবাদের ধানবাদ, পূর্ণিয়া, পূর্ণিয়া থেকে কিন্তু ত্রিপুরা রাজ্যে কিন্তু কোনো কোনো জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নাই, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শিলিগুড়ি, শিলচর, আমফাল এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি সহকারে বজ্র সহকারে বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আমরা সেই সাথে যদি বেলা একটা দিকে দেখি সেখানে কিন্তু আমরা দেখতে পারবো যে সিলেটের কিছু অঞ্চলে কিন্তু সে সময় ভারী বৃষ্টিপাতের আরেকটি সম্ভাবনা আছে। মৌলভীবাজার, সিলেট এবং সিলেট থেকে কিন্তু জৈন্তাপুর, চাঁদপুর এবং চারখাই এবং জকিগঞ্জ। যদি আমরা সতেরো তারিখে সকালবেলা এবং সতেরো তারিখ আমরা যদি বেলা আটটা বাজে দেখি অর্থাৎ সকাল আটটা বাজে দেখি, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের অনেক জায়গায় মেঘশূন্য দেখা যাবে আকাশ। সে সাথে রাজশাহী এবং রংপুর আকাশে কিন্তু হালকা ধরনের মাঝারি ধরনের মেঘমালা উঠতে দেখা যাবে। সে সাথে কিন্তু ভারতের সীমান্তে এবং ময়মনসিংহের কিছু এবং সিলেটে কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। সে সাথে আমরা যদি সেটা আমরা যদি দুপুর বারোটা বাজে দেখি তাহলে বারোটা বাজে দেখবো যে বাংলাদেশের ময়মনসিংহ এবং সিলেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সোমবার অর্থাৎ সতেরোই মার্চ। সে সাথে আমরা যদি আঠারো তারিখে যাই তাহলে আঠারো তারিখে দেখবো যে ভারী বৃষ্টিপাতের একটি সম্ভাবনা দেখা দিয়েছে। সেটা হলো যে চট্টগ্রামের বিভিন্ন জেলা, চট্টগ্রাম, খাগড়াছড়ি এবং মহেশখালী, মহেশখালী থেকে টেকনাফ এবং টেকনাফ থেকে টেকনাফ এবং ভারতের ভারতের আমারপাড়া, খাগড়া খামারপাড়া এবং বাংলাদেশের কুমিল্লা এবং সীমান্ত এলাকা খাগড়াছড়ি এবং বাংলাদেশের সেনবাগ, এই সমস্ত জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা জানিয়েছে আবহাওয়া পূর্বাভাস অধিদপ্তর। সে সাথে আমরা যদি উনিশ তারিখে দেখি তাহলে উনিশ তারিখে দেখবো যে বাংলাদেশের আবহাওয়া অনেক পরিবর্তন হয়েছে। সে সাথে কিন্তু ভারতের কলকাতার আকাশেও কিন্তু ভারী মেঘমালা দেখা যাবে। সে সাথে বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম এবং কক্সবাজার কক্সবাজার এবং সিলেটের সিলেটের কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। তাহলে ভোর রাতের দিকে এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে। সে সাথে কিন্তু কিছু কিছু জায়গায় তারপরেও বৃষ্টিপাত দেখা যাবে, বরিশাল, সিলেট, কুমিল্লা এবং খাগড়াছড়ি খাগড়াছড়ি এবং ভারতের আগরতলা, অমরপুর, সেই থেকে বাংলাদেশের ফটিকছড়ি এবং সেনবাগ সেনবাগ এই সমস্ত জেলায় কিন্তু এই সমস্ত জায়গায় কিন্তু বজ্র সহকারে বৃষ্টিপাত এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা বলে দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উনিশ তারিখ কিন্তু রংপুর, রাজশাহী এবং ঢাকার কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। বেলা বাড়ার সাথে সাথে আমরা যদি তিনটা বাজে দেখি তাহলে কিন্তু দেখব বাংলাদেশে একটি তাপ প্রবাহ কিন্তু থাকবে, ততক্ষণ আবহাওয়া পরিবর্তন হবে। যেমন ঢাকা তখন কিন্তু আপনার ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, রাজশাহীতে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, রংপুরে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং সেই সাথে একই সময় কিন্তু কলকাতা সাতত্রিশ, ধানবাদে সাতত্রিশ এবং পূর্ণিয়া একত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখা যাবে। আমরা যদি বৃহস্পতিবার অর্থাৎ বৃহস্পতিবার দেখি তখন কিন্তু দক্ষিণ বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প মেঘমালা হয় বাংলাদেশের উপরে উপর দিয়ে কিন্তু ভ্রমণ থাকবে। সেক্ষেত্রে কিন্তু কলকাতা এবং ধানবাদ থেকে কিছু কিছু জায়গায় কিন্তু আকাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘমালা দেখা যাবে। সে সাথে কিন্তু বাংলাদেশের ঢাকা এবং ঢাকা থেকে সিলেট, সিলেট থেকে কুমিল্লা, কুমিল্লা থেকে চিটাগং এবং চিটাগং থেকে মহেশখালী ও টেকনাফের কিছু জায়গায় কিন্তু আকাশে কিন্তু ভারী মেঘমালা থাকবে। সেখান থেকে কালবৈশাখী বা বৃষ্টি সহকারে শিলাবৃষ্টি হওয়ার একটি জোর সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার অর্থাৎ আগামী বিশে মার্চ। সে সাথে কিন্তু বেলা সাড়ে বারো সাতটার সাথে কিন্তু সেটি বরিশাল, কলাপাড়া এবং খুলনা এবং মেহেরপুরের আকাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যায়, মেঘমালা দেখা যাবে। সেখান থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।